Hello everyone, welcome to my new video. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর যেহেতু সকালের টাইম, তার জন্য সবাইকে জানাই আগেই গুড মর্নিং। আর আমি অনেকদিন ভিডিও নিয়ে আসিনি তোমাদের সামনে, তার জন্য মনে হলো অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটা কন্টিনিউ দেখ। আর আমি এখন ঘরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু সকালের টাইম, আর একটু আমি হাঁটতে বেরিয়েছিলাম। আর হাঁটা সবাই জানো শরীরের পক্ষে কতটা উপকারী, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তার জন্য হাঁটতে বেরিয়েছিলাম। আর আমি আছি ওখানে ঘরের সামনে প্রায় চলেই এসেছি। আর তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম আমাদের ঘর যাওয়ার রাস্তা বা ঘরের কাছের যা রাস্তা অবস্থা। আজকে আর একবার তোমাদেরকে সেই রাস্তাটা আমি দেখিয়ে দেবো। তোমরা যদি আগের ভিডিওটা দেখেছিলে অবশ্যই জানবে, আর যদি না দেখেছিলে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি আবার আমাদের রাস্তা, গ্রামের রাস্তার অবস্থা কেমন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গ্রামের তো অবস্থা বুঝতেই পারছো, আর আমাদের গ্রামের পরিবেশটাও অতটাও খারাপ নয়, ভালোই বটে, কিন্তু অতটাও ভালো নয়। গ্রামের পরিবেশটা ভালো, কিন্তু রাস্তাঘাট সেরকম কিছু নয়। আমাদের রাজ্যের বুঝতে পারছো সরকারের কী অবস্থা। আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমাদের রাস্তার সাথে আমাদের গ্রামের পরিবেশটা, তার জন্য বলবো ভিডিওটা না।
দেখো গ্রামের এমন একটা পরিবেশ হচ্ছে ন্যাচারাল পরিবেশ, যেটার মধ্যে তুমি সব কিছু দেখতে পাবে, গরু ছাগল হাঁস মুরগি সব কিছুই দেখতে পাবে গ্রামে, যেটা তোমরা কোনোদিনই শহরে দেখতে পাবে না বা টাউনে দেখতে পাবে না, যেটা গ্রামে দেখতে পাবে। আর এই তো আমাদের গ্রামের রাস্তার অবস্থা দেখো, কি সুন্দর রাস্তা আমাদের গ্রামের রাস্তা, অসাধারণ রাস্তা। আমাদের যে সরকার এখন চলছে, সরকারদের দেখো রাস্তা কত সুন্দর আমাদের রাস্তা বানিয়ে দিয়েছে। আর রাস্তা এখন তাও এখন ঠিক আছে, এখন যদি জল হয়ে যায় রাস্তায় পা দিয়ে হাঁটা যায় না পর্যন্ত। আর এমন জায়গাটা রাস্তাটা খারাপ আছে, পুরো একদম আমার বাড়ির সামনে দেখছো তো, পাথরে পা দিয়ে যেতে হচ্ছে। আর সামনে যে বাড়িটা আছে, এই দেখো, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি। আর আমার বাড়ির সামনের এই রাস্তাটা খারাপ হতে হলো, আর পুরো রাস্তাটাই খারাপ, কিন্তু আমার।
আচ্ছা, আবার কোপাটা কোপাটা বইলি বসেছিলি আজকে? হ্যাঁ,
না।
কেন বসিসনি কেন?
আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ঘরে চলে এসেছি। আর আমার ঘরে আছে ভাগনা ভাগ্নি আছে, তাদের সাথে একটু মজা করব। তোমরা দেখতে থাকো ভাগনা ভাগ্নিদের সাথে কীভাবে মজা করি।
আর ছবি তুলছো?
হ্যাঁ, তোর ছবিটা তুললে কি হবে?
আমার
লুকিয়ে যাচ্ছিস। আচ্ছা, তোর নাম কি?
অন্বেষা।
ভালো নাম?
ভালো নামই তো অন্বেষা।
ভালো নাম অন্বেষা,
হ্যাঁ, খারাপ নাম লেখা।
খারাপ নাম মেঘা।
হ্যাঁ,
আর আমি পচা বললে ডাকি যে,
আমি সারাই দেবো না।
সাড়া দিবি নি? পচা বললে লাগবে কেন? সাড়া দিবি নি কেন?
না,
তো তোর নামটা আরেকবার বলি দে, ভালো নামটা কি?
অন্বেষা
অন্বেষা কি ঘোষ?
ঘোষ।
অন্বেষা ঘোষ, তোর ভালো নাম অন্বেষা ঘোষ। আর পচা নামটা আমি ভালোবেসে ডাকি পচ। অন্বেষা ঘোষ ভালো নাম। আবার ওইটা মুখে কিসের জন্য? আর ফ্যানটা চালা, গরম করছে। লাইটটা বন্ধ করে দে। তাহলে বলে দে, বলে মামার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, বলে দে। ওইদিকে কি দেখছো? ওইদিকে বল, বল, বলো মামার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও। মুখটা ঢাকা দিলে হবে কি? বল, বলবেন না। এখন চলে আসছি আমরা আড্ডা মারতে স্কুল ঘরে, যেহেতু এখন বিকেলের টাইম আর বন্ধুরা ফোন করেছিল, তার জন্য চলে এসেছি স্কুলের মধ্যে আড্ডা মারতে। সব বন্ধুরা আছে, তার জন্য আমায়ও ফোন করেছিল আর আমি চলে এসেছি। আর তোমরা সবাই জানো ভিডিওটা শুরু করেছিলাম সকালবেলায়, আর এখন হয়ে গেছে বিকেলের টাইম। সকালে কন্টিনিউ করতে পারিনি, তার জন্য বিকালের সময়তে ভিডিওটা কন্টিনিউ করছি। তার জন্য দেখা যাক বন্ধুরা কী আড্ডা মারছে, তোমাদের দেখাবো। আর আমাদের স্কুলটা পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা স্কিপ করো না প্রথম থেকে। তোমাদেরকে ফার্স্টে আমাদের স্কুলটা দেখিয়ে দিই। ফার্স্টে আমরা দেখিয়ে দেবো রান্নাঘর, আর যেখানে স্টুডেন্টরা খায়, যেহেতু এটা প্রাইমারি স্কুল। আর তোমাদেরকে দেখিয়ে দেবো প্রাইমারি স্কুলের স্টুডেন্টরা কোথায় খায় আর আমাদের স্কুলটা কত সুন্দর, বা স্কুলটার পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই স্কুলটা হচ্ছে ফার্স্টে আমরা শুরু করবো রান্নাঘর থেকে। স্কুলে যেহেতু প্রাইমারি স্কুল, রান্নাঘর আছে, খাওয়া দাওয়ানোর ব্যবস্থা আছে, সুসুরক্ষিত ব্যবস্থা আছে, সবই আমাদের স্কুলের মধ্যে। তার জন্য আমরা দেখিয়ে দেবো ফার্স্টে আমাদের স্কুলটা রান্নাঘর থেকে শুরু করবো। যেহেতু এই পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা রান্নাঘর, আমি তোমাদেরকে আরও ভালো করে দেখে দেওয়ার জন্য পিছনের ক্যামেরায় করবো, আর পিছনের ক্যামেরা থেকে তোমাদেরকে একটু ভালো করে দেখে দেবো। তার তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের রান্নাঘর, যে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে তাদের রান্নাঘর হচ্ছে এটা। এখানে রান্না করা হয় রোজ। আর এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, প্লেসটা দেখতে পাচ্ছ, এখানে রান্না করার পর খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করা হয়। আর রান্নাঘরটা আরেকবার দেখিয়ে দিলাম। আর আমাদের স্কুলটাও মোটামুটি ভালো বটে। আর এতে বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য বানানো হয়েছে। আর এইটার যেটা রয়েছে এইটা হচ্ছে আমাদের আইসিডিএস স্কুল। আর আমাদের স্কুলটা অতটা খারাপ নয়। আর আমাদের স্কুলের মধ্যে আমার বন্ধুরা আড্ডা মারছে, তোমাদেরকে দেখে দেবো আমরা বন্ধুরা কী করছে, বা বিড়ি মারছে না ফ্রি ফায়ার খেলছে, সবাই ফ্রি ফায়ার খেলতে মরতো। আর এইটা আমাদের স্কুলের কল, সাথে সাবমার্সিবলও আছে, পাইপ লাইন আছে, সব রকম ব্যবস্থা আছে। আর ইয়ারা এখানে বিড়ি মারছে, সাথে ফ্রি ফায়ার খেলছে আমাদের ইন্দোবাবু ফ্রি ফায়ার খেলছে। আর এখানে তার ভাই, এখানে তার ভাই, এখানে ভোলা খেপা আছে আমাদের। এই দেখো ফ্রি ফায়ারের মাস্টার হাতে গ্লাস পরছে।
আর এটা আমাদের মানে কি বলবো, প্রো বান্দা নয়, বিদেশ ফেরত মাল, আমাদের বিদেশ ফেরত মাল।
পুরো বান্দা, পুরো বান্দা আমি।
আর সবাই আড্ডা মারছে, সাথে ফ্রি ফায়ার খেলছে, সবাই একসাথে মিলে একটা স্কোয়াডের মধ্যেই খেলছে ইয়ারা নিজে। আর আমাদের স্কুলের মধ্যে অনেক গাছপালা আছে। আর স্কুলটা আমাদের হচ্ছে দোতলা। আর স্কুলটার নামটা এখানে পুরোপুরি দেখাচ্ছে না। আর আমাদের এই সাইডে প্রো বান্দা, এগুলো সব প্রো বান্দা। আর এইটা হচ্ছে অন্য স্কোয়াড। আর আমাদের এইটা হচ্ছে বাথরুম। আর আমাদের স্কুলের নামটা এখানে ভালো করে দেখা যাচ্ছে, মদনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়। আর এইগুলো আমাদের হচ্ছে বাথরুম। দুটো অনেকগুলোই বাথরুম আছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। আর এইগুলো এখন বন্ধ আছে, যেহেতু স্কুল বন্ধ আছে, আমরা তাও ঢুকে পড়ি আড্ডা মারার জন্য স্কুলে। আর স্কুলটা আমাদের দোতলা স্কুল। আর তোমাদের স্কুল কেমন অবশ্যই কমেন্ট, আর আমাদের স্কুলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে। আর কাঁধে কাঁধে এখানে এরকম এত সুন্দর ভালো স্কুল আছে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের প্রো বান্দাগুলোদের খেলা চালু হয়ে গেছে, ফ্রি ফায়ার খেলা, উল প্রো বান্দা এক একটা নিজেকে মনে করে যে আমরা প্রো বান্দা, ওদের খেলা একটু দেখে দেবো তোমাদেরকে। দেখতে এগুলো এক এক প্রো বান্দা, দেখতে পাচ্ছ, প্রো বান্দা নিজের দিকে প্রো বান্দা মনে করে। এদের স্কোয়াড শুরু হয়ে গেছে, একটা দেখাচ্ছে না ভালো, এরা এক একটা প্রো বান্দা
প্রফেসর, তুই প্রফেসর ভিডিও করছিস।
বোঝাচ্ছে না, একটা প্রো বান্দা। আর এইদিকে হচ্ছে আমাদের ক্যাপ্টেন, দলের ক্যাপ্টেন। প্রো বান্দার খেলাটা এখন দেখিয়ে দিই তোমাদেরকে।
তা দেখাবো না।
সাথে ভোলা আমাদের খেলা দেখছে, ভোলা খেপা। আর তোমাদেরকে ছবি দেখালাম। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আজকের এইখানে স্টপ করে দেবো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করতে পারো, যেহেতু ট্রাই করছি, প্রথম অনেকদিন ভিডিও বানাইনি, তার জন্য অনেক ভুল ত্রুটি হবে, তার জন্য মাফ করে দিও। আর ভিডিওটা এখানে স্টপ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।